আসসালামু আলাইকুম। সকল শিক্ষক মণ্ডলীর প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই পর্বে আপনাদের স্বাগতম। আমি এই পর্বে দেখাবো কিভাবে নতুন শিক্ষার্থীদের তালিকা ক্লাস্টারে প্রেরণ করতে হবে এবং শ্রেণী হালনাগাদের পর শিক্ষার্থীদের যে তথ্য কিভাবে সেটাও ক্লাস্টারে পাঠাতে হবে। এর জন্য উপরের দিকে বাম কর্নারে তিনটা ড্যাশ চিহ্ন স্থানে ক্লিক দিব, দিয়ে প্রাথমিক নির্বাচন এই অপশনে ক্লিক করব। এখানে দেখেন লেখা আছে শিক্ষার্থীর শিক্ষার্থী ক্লাস্টারের তালিকা জমাদান লেখা আছে। এখানে লেখা আছে ক্লাস্টারে তালিকা জমাদান, এই যে এখানে এইখানে ক্লাস্টারে তালিকা জমাদান, এখানে ক্লিক দিব। দিলে এখানে তালিকা চলে আসবে। এই যে এখানে প্রতিটি পৃষ্ঠায় রেকর্ড কতগুলো থাকবে, আপনি ইচ্ছা করলে এখানে সর্বোচ্চ একসাথে নিয়ে আসতে পারবেন, সর্বোচ্চ একসাথে নিয়ে আসতে পারবেন একশোটি। আপনি যদি এখানে ক্লিক দেন তাহলে একশোটি একসাথে দেখাবে। আপনি যদি সিঙ্গেল বাই সিঙ্গেল পাঠাতে চান তাহলে এই যে বক্স, এই বক্সগুলো দেখা যাচ্ছে, এই বক্সগুলোকে টিক দিবেন, এভাবে টিক দিবেন, এভাবে টিক দিবেন। টিক দিলে সিঙ্গেল বাই সিঙ্গেল হবে। আর আপনি যদি মনে করেন একসাথে পাঠাবেন তাহলে এই ব্ল্যাক যে বার, এ বারের উপরে এইখানে এইখানে ক্লিক দিবেন, দিলে দেখেন সবগুলো টিক চিহ্ন হয়ে গেল। এখন ক্লাস্টারে পাঠানো, এই যে বাম দিকে নিচের কর্নারে বাম দিকে লেখা আছে ক্লাস্টারে পাঠানো, এখানে ক্লিক দিবেন। দিলাম, আবার লেখা উঠলো ক্লাস্টারে তালিকা জমা দান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? শিওর হয়ে নিচ্ছে, আপনার কাছ থেকে শিওর হয়ে নেবে যে আপনি নিশ্চিত কিনা। যদি শিওর হন আপনি পাঠাতে চান তাহলে ইয়েস, হ্যাঁ ক্লিক দিবেন। এই সফলভাবে ক্লাস্টারে জমাদান সম্পন্ন হলো। এখন আপনি যে সকল শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করেছেন তাদের তথ্যগুলো কিভাবে ক্লাস্টারে পাঠাবেন, একইভাবে আবার তিনটা ড্যাশ চিহ্ন স্থানে যাবেন, এখানে এবার বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করবেন। করার পর এই যে এখানে দেখেন শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, তার নিচেই শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, এখানে ক্লিক দিবেন। দিলাম, এখানে ক্লিক দিলে দেখেন এখানে দেখেন লেখা আছে দশটা, এখানে কিন্তু দশটা দেখাচ্ছে, এখানে লেখা আছে সিক্সটি নাইন, অর্থাৎ উনসত্তরটা এন্ট্রির মধ্যে এক থেকে দশ পর্যন্ত দেখানো হয়েছে। এখন আপনি যদি একসাথে আরও দেখতে চান তাহলে যেটা করতে হবে, পূর্বের ন্যায় আপনি এই যে প্রতিটি পৃষ্ঠায় রেকর্ড, প্রতিটি পৃষ্ঠায় রেকর্ড এখানে যাবেন, গিয়ে এখানে ক্লিক দিবেন। এখানে দেখেন দশ বিশ পঞ্চাশ, দশ বিশ পঞ্চাশ একশো লেখা আছে, আপনি একশোই ক্লিক দিবেন। দেওয়ার ফলে যে একশোটা চলে এসছে, মানে আপনি সর্বোচ্চ একসাথে একশোটা দেখাবে। এখন আপনি কি করবেন, যদি একশোটার বেশি হয় তাহলে একশো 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 করে যদি একশোটার বেশি শিক্ষার্থী হয় তাহলে একশো একশো করে পাঠাবেন। প্রথমে একশো পাঠালেন, আবার একশোটা সিলেক্ট করবেন, তারপরে আবার পাঠাবেন, তারপরে আবার একশো সিলেক্ট করবেন। এইভাবে আপনার যতগুলো শিক্ষার্থী হবে আপনি ক্লাস্টারে তাদের ইনফরমেশনগুলো পাঠিয়ে দিবেন। এখন একসাথে করব। একসাথে করলে কি করতে হবে, এই বারের, এই ব্ল্যাক বারের হেডিং যে বার, এটার বাম দিকে এই কর্নারে ক্লিক দিব। এই ক্লিক দিলাম, দেখেন সবগুলো একসাথে হয়ে গেছে। আপনি যদি সিঙ্গেল বাই সিঙ্গেল করেন অনেক সময় লাগবে এবং দেখা গেল যে একসাথে ক্লিক হবে না ঠিক মতো, সময় সাপেক্ষ। আর এই সময় বাঁচাতে এখানে একটা ক্লিক দিলে পুরোপুরি সব হয়ে যাবে। এখন পাঠিয়ে দিব ক্লাস্টারে পাঠান অপশনে আবার ক্লিক করলাম নিচে বাম দিকে। এখন আবারও পূর্বের ন্যায় এখানে আপনাকে জিজ্ঞেস করবে ক্লাস্টারের তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারের তালিকা জমা দিবেন? ইয়েস হলে হ্যাঁ করবেন, আর না হলে না। হ্যাঁ, ওকে, হ্যাঁ করলাম, এই চলে গেল।
প্রিয় শিক্ষক মণ্ডলী, এভাবে শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ যে ফর্মগুলো সেগুলো ক্লাস্টারে পাঠাবেন এবং নতুন যে সকল শিক্ষার্থীদের তথ্য জমা করলেন তাদেরও যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো একইভাবে ক্লাস্টারে জমা দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।